এএন চ্যারিটেবল ট্রাস্ট বাঁকুড়া জেলা ইউনিটের উদ্যোগে ছাতনার কমলপুর রাঙামেটার ল্যাম্প সোসাইটির অফিসে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। 3রা ডিসেম্বর মঙ্গলবার সকাল 9টা থেকে এএন চ্যারিটেবল ট্রাস্ট বাঁকুড়া জেলা ইউনিটের উদ্যোগে ছাতনার কমলপুর রাঙামেটা ল্যাম্প সোসাইটির অফিসে 46 জন মহিলা সহ মোট 101 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এএন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রদ্ধেয় উজারউদ্দিন শেখ মহাশয়ের নির্দেশে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা জুড়ে প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এএন চ্যারিটেবল ট্রাস্টের CEO Nantu Sheikh, state president Sheikh Muslim, national member Sonali Soren, Manasa Soren, Bankura জেলা পরিষদের সহ সভাপতি পরিতোষ কিস্কু, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ রক্ষিত, ল্যাম্প সোসাইটির সেক্রেটারি আলোক রায়, জনকল্যাণে নবযোদ্ধার সেক্রেটারি দয়াময় মণ্ডল, ট্রাস্টের স্টেট মেম্বার শেখ আক্তার, পূর্ণচন্দ্র মান্ডি, আরমিনা খাতুন, প্রতিমা পাল, শান্তনু দে, চন্দ্রকান্ত মাঝি, অবনীকান্ত রাজোয়ার, ডিস্ট্রিক্ট মেম্বার বৈদ্যেশ্বর মুর্মু, হেমলাল টুডু, কল্পনা হাসদা সহ আরও অনেকেই। এদিন রক্তদান করতে আসা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে এদিন রক্তদানে মহিলাদের অগ্রণী ভূমিকা দৃষ্টান্ত তৈরি করল। এদিন 46 জন মহিলা সহ মোট 101 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মহিলাদের এগিয়ে আসাতেই এলাকাবাসী ভীষণ অনুপ্রাণিত। সহযোগিতায় ছিল ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড ব্যাংক।
আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট উজারউদ্দিন শেখ স্যারের নির্দেশে আমরা পুরুলিয়া, বাঁকুড়া জেলা জুড়ে প্রতি ব্লকে ব্লকে রক্তদান শিবির আমরা করছি। তার সাথে সাথে স্বাস্থ্য শিবির, চক্ষু অপারেশন শিবির এই সকলও করি। এবং তাছাড়া পরিবেশ বাঁচানোর জন্য আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে প্লাস্টিক বর্জন এবং বর্ষার বৃষ্টির জল সংরক্ষণ এ সকলও করে থাকি। তো আজকে ছিল আমাদের বাঁকুড়ার ছাতনা ব্লকের উদ্যোগে এই যে ছাতনা সুপার স্পেশালিটি ব্লাড ব্যাংকের সাথে নিয়ে পরে একটা রক্তদান শিবির। এখানে আমি তো খুব মানে প্রফুল্লিত, খুব আনন্দিত হয়েছি এখানে মানুষের জনসমাগম দেখে। এবং এখানে 101 ইউনিট রক্তদান করা হয়েছে। তার মধ্যে আমি যেটা দেখলাম 70 থেকে 80% কিন্তু মহিলা ছিল এখানে। আপনারা যদি একটু ক্যামেরা ঘোরান তাহলে আপনারা চারদিকে শুধু মহিলাই দেখতে পাবেন। এই মহিলাদের এই এগিয়ে আসাটাও কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আর এই কারণে আমি বাঁকুড়া জেলা ইউনিটকে খুব ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। আমি শেখ মুসলিম, আমি ন্যাশনাল মেম্বার এবং ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট। আজকে এই যে এএন চ্যারিটেবল ট্রাস্টের বাঁকুড়া জেলা ইউনিটের উদ্যোগে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের ব্যাপারে আপনার কি বক্তব্য?
আমার বক্তব্য যে বাঁকুড়া যে ইউনিট আছে, ডিস্ট্রিক্ট ইউনিট যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা যেভাবে বলেছি সেভাবে তারা এগিয়ে যাচ্ছে। আর আজকে মোটামুটি 101 ইউনিট রক্ত দিয়ে তারা রেকর্ড করেছে, সেঞ্চুরি করে ফেলেছে। এই জন্য আমাদের এএন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ।
আপনার নাম? ধন্যবাদ।